আমরা এখন আপাতত মামুনির ঘরে আছি। মামুনি বাড়ি চলে এসছে, মামুনির মামার বাড়ি থেকে নাকি?
আমি বাড়ি নিয়ে
সোনু বলছে মামুনির শ্বশুর বাড়ি, আর সোনুর মা বলছে মামুনির মামার বাড়ি। কেউ বলছে না মামুনির বাবার বাড়ি।
মামনির বাপের বাড়ি।
সেটাই। শোনো, খোলো। আচ্ছা, কি দিয়েছে দেখি।
কিশমিশ, পেস্তা,
হুম, পেস্তা, কাজু, আমন্ড।
তারপর হচ্ছে কাজু, তারপর আমন্ড।
ওয়াও, এটা কি মামুনির তরফ থেকে আমাদের জন্য দেওয়ালি গিফট।
দিওয়ালি গিফট।
তাহলে চলো এনজয় করে খেয়ে নি।
এখানে লেখাও রয়েছে। একটা পেস্তা টেস্ট করে দেখছি,
টেস্ট করে দেখছো না টেস্ট করে দেখছো?
টেস্ট করে দিয়েছি।
আচ্ছা, একটা পেস্তা টেস্ট।
আমাকে ক্যামেরা আছে।
হ্যাঁ, খুব সুন্দর।
খুব সুন্দর।
সব কিছু থেকে একটা করে খেয়ে দেখো।
এবার কিশমিশ।
কিশমিশ ধুয়ে ধুয়ে খেলে একটু ভালো হতো, তাই না?
সকালবেলা ড্রাই ফ্রুট
হুম হুম, ভালো। চলো, আমনটা তো হচ্ছে ইয়ে করতে হবে, জলে ভিজিয়ে খোলা ছাড়াতে হবে।
আর খাও, আর আলমন্ডটা খেয়ে দাও। হ্যাঁ,
কাজুটা খাও, কাজু ভালো, ভীষণ ভালো। চলো আমরা তাহলে এবার দারুণ, ওটা জল কালকে ভিজিয়ে দেওয়া হবে, তারপরে খাওয়া হবে। নে, তোর স্টাইল শেষ হয়েছে?
ছবি তুলবো।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ মিস সৃজা ওয়ার্ল্ডে সবাইকে একটু অন্যরকমভাবে স্বাগত জানাই অপূর্ব একটা ভিডিওর সাথে। সবাই মোটামুটি শাড়ি কোমরে গুজে নিচ্ছে, এবার শুরু হবে কম্পিটিশন।
ওমা এসো।
ওমা এসো মা।
ওসব শাড়ি গোটা।
আচ্ছা আচ্ছা, আগে শুরু করুক সৃজা রানী ফরফরানি, তারপর দেখা যাচ্ছে।
দেখো নাম তৈরি করে দিয়েছি। আমার তুলেছো
শাড়ি পরেছে আবার।
বাহ, মামনিও।
শাড়ি কি নারী পরে না তো কে পরে?
হ্যাঁ, শাড়িতে নারী।
ভাই পরবে? ভাই পরবে?
তো আজ সৃজা রানী শাড়ি পরেছে, শুধু দেওয়ালি স্পেশালে ছবি তুলবে তাই, কিন্তু কম্পিটিশন হবে এটাও জানতো না।
আচ্ছা, আগে কে শুরু করবে, তোর মামুনি না তুই? আমি বুঝতে পারছি না, আগে ও শুরু করুক।
আমি কি করবো, সবার লেস্টে আমি করবো।
টাইমিংটা কি করে করছো?
টাইমিংটা দেওয়ার ব্যবস্থা করো।
এ ভাই, এটা আসলে 16
আচ্ছা, এই বেডশিটটা, এই যে সবুজ বেডশিটটা পাততে হবে, মানে বেডের উপরে সুন্দর করে, আর বালিশের কভারগুলো, বালিশটাকে একদম কভার লাগিয়ে পারফেক্ট করে দেখাতে হবে তিনজনের মধ্যে কে কত মিনিট বা কত সেকেন্ডে এই ভিডিওটা কমপ্লিট করতে পারে।
লাস্ট হবে নাকি?
তো চলুন দেখতে থাকুন আজকের এই ভিডিওটি, আশা করি সবাইকার খুব ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্টে জানাবেন কে কেমন পারফরমেন্স করলো। আচ্ছা, তুই রেডি তো? রেডি? ঠিক আছে, টাইমিং দেওয়া হচ্ছে,
আমার পিলো কভারও পরাতে হবে।
1 2 Start start start.
start.
আমি উঠতে
পাতাও পাতাও ঝটপট, ফার্স্ট ফার্স্ট
দূর শাড়ি শাড়িটা
ফার্স্ট। কেন শাড়িতে নারী, দেখো নারীরা কত কষ্ট করে শাড়ি পরে ট্যাকেল করে কাজকর্ম করে। দাও বালিশগুলোর নিচে ফেলে এখন।
30 মিনিট কিন্তু হলো।
তো সৃজা রানী শেষ করেছে 2 মিনিট 22 সেকেন্ডে। এবার ওর মামুনির পালা, দেখা যাক কি হয়।
ঠিক জানে তো।
মামুনি একটা কাজের সঙ্গে যুক্ত, অর্থাৎ মামুনি, আমি জানতাম মামুনি ফার্স্ট হবেই।
হ্যাঁ, আমারটা ফিটিংটা বেশি সুন্দর হয়েছে।
আমার তো কমপ্লিট বলিনি।
হ্যাঁ, মামুনি তো কমপ্লিট এখনো বলেনি। কমেন্টে সবাই জানিয়ে দেবে কে ফার্স্ট হয়েছে, মানে পরিপাটিতে বা সব দিক থেকে। ফার্স্ট মামুনি, ফার্স্ট কমপ্লিট। ব্যাস
হালকা সময় করে করছি।
1 মিনিট 50। আচ্ছা
এবার তুমি।
সোনু এবার স্টার্ট হয়ে গেছে,
তুই লাফাচ্ছিস।
পড়ে না যেও। ট্রাই করতে কি সমস্যা, ট্রাই করুক। আমি শুধু যাব না এই মুহূর্তে, কারণ আমি শাড়ি পরা নেই, নাইটি পরা অবস্থায়, তার জন্য নেক্সট টাইম আমিও থাকবো। এই হলো।
হ্যাঁ, তুমি যে সুন্দরভাবে করছো এটাই অনেক।
হ্যাঁ চলো, এবার আর খাটে না, ওর নিচে।
চলো তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ঘরে ফ্যানটা অন করে দাও, গরম লাগছে ভীষণ।
ফ্যানটা আমি বন্ধ করেছিলাম, মুখ কভারটা উড়ে যাবে তাই। আচ্ছা ঠিক আছে, তুমি ওর উপরে দাও, যাই হোক করে তুমি দিয়ে একটু রাখো। দাঁত দিয়ে ধরেছে, কত স্ট্রাগল করে শোনো, পিলো কভার পরাচ্ছে।
মানে একদমই সত্যি তাই, প্রচুর স্ট্রাগল করতে হচ্ছে। আরে হবে হবে, ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে।
হ্যাঁ, হাততালি।
হাততালি দে, হাততালি দে।
সুন্দর হয়েছে, সুন্দর।
হাততালি। স্টপ।
স্টপ। কত হয়েছে?
4 মিনিট 6 সেকেন্ড।
4 মিনিট।
ওয়াও, 4 মিনিট 6 সেকেন্ড।
তুমি যে এই যে এটা করেছো এটাই অনেক।
হ্যাঁ সেটাই।
ওটা বুদ্ধিমানের কাজ। গোপাল ভাঁড় থেকে গোপাল ভাঁড়ের বিরাট বুদ্ধি মাথায় ঢুকে গেছে।
আচ্ছা হ্যাঁ সেটাই, গোপাল ভাঁড় দেখে দেখে এই অবস্থা।
তার মামনি
সোনু হচ্ছে বালিশের কভারটা এই অবস্থায় আছে, আর এটা আচ্ছা এই অবস্থায় আছে। যাক, এটা হচ্ছে গোপাল ভাঁড়ের বুদ্ধি আর কি, দারুণ ব্যাপার।
এবার আমি পুরস্কার বিতরণ করব। এটা হচ্ছে আপনার থার্ড পুরস্কার, আপনি থার্ড হয়েছেন, তাই জন্য এটা আপনার।
পুরস্কার, থার্ড পুরস্কার।
দেখিয়ে দাও আমাকে, দেখিয়ে দাও সবাইকে, দেখিয়ে দাও। এইবার হচ্ছে সেকেন্ড পুরস্কার, এই নিন আপনার সেকেন্ড পুরস্কার।
এটা আমার তো ঠিক আছে, এটা আমার।
আর এটা আমার ফার্স্ট, আমি ফার্স্ট।
জিও
আমি সেকেন্ড।
তুমি এসো।
জিও, তাহলে সবাই সবাইকার পুরস্কার বেছে নিয়েছে।
হ্যাঁ, আমরা খুব খুশি হয়েছি আমাদের পুরস্কার পেয়ে।
যাক, তাহলে আজকের ভিডিও,
তোমাকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে না, তোমাকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হলো।
তুমি আমাকে
যাক আমি ভিডিও করার জন্য নাকি, তো আজকের একটা দারুণ দারুণ ভিডিও হলো, আশা করি সবাইকার খুব ভালো লাগবে।
হ্যাঁ, এবার
তো এটা কিসের জন্য খাওয়া হচ্ছে বলো?
আমাদের প্রচুর স্ট্রাগল হয়ে গেছে বেডশিট পেতে, তাই জন্য আমাদের এনার্জি দরকার। এই জন্য আমরা এখন কাজু খেয়ে এনার্জি বাড়াবো।
আচ্ছা বাড়াচ্ছ,
হ্যাঁ,
কাজু খেয়ে এনার্জি বাড়ানো হচ্ছে।
কাজুটা আনা মেদিনীপুর থেকে, আমার একটা বান্ধবীর কাছ থেকে। এটা খেয়ে আমাকে সবাই রিভিউ দেবে কেমন।
আচ্ছা,
কিছু বোঝা যাচ্ছে না তো,
তো আমরা শাড়ি পরতে যারা যারা একটু ভয় পাই যে শাড়ি পরে এত কাজ করতে পারা যাবে কিনা, তো আজ সৃজা রানী শিখিয়ে দিল শাড়ি পরেও সব কিছুই জয় করা যায়, তাই না? তো অনেকেই এই ভিডিওটা দেখে নিশ্চয়ই অনুপ্রেরণা পেয়েছে। আচ্ছা, আমি ক্যামেরাম্যান, আমি একটু পাবো না?
হ্যাঁ অবশ্যই আমাকে রিভিউ দেবে এটা কেমন খেতে, সেই অনুযায়ী আমি আবার কিনবো।
আচ্ছা, আমার বন্ধুরা সবাই টেস্ট করে বলুন কেমন হয়েছে। এই বন্ধুদের কাছে চলে যাচ্ছে সত্যি সত্যি।
পড়ে গেছে।
ওয়াও,
খেয়ে বলো, শুধু ভিডিও করলে হবে না।
আচ্ছা খেয়ে বলবো?
বুদ্ধি দিলাম,
শেষ হবে না, না।
নাম্বার 1 কাজু একদম।
কমন খেলে ভালো।
এরা ঘুরছে না।
তো আশা করি সবাইকার এই ভিডিওটা খুব ভালো লেগেছে। আরবিয়ান খেজুরটাও ছিল খুব দারুণ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট এমনই একটা ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।